নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। রামকৃষ্ণ মঠ মিশনের একাদশতম সংঘাধ্যক্ষ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গম্ভীরানন্দজি মহারাজকে আমরা ভক্তিপূর্ণ প্রণাম জানাই। পূজনীয় মহারাজ আমাদের যে শিক্ষা দিয়েছেন তার কয়েকটি মাত্র আমরা আজকের এই ভিডিওয় তুলে ধরব। 1899 সালে অধুনা বাংলাদেশের সিলেটের কাছে সাধুহাটি গ্রামে পূজনীয় মহারাজ জন্মগ্রহণ করেন। শৈশব থেকেই তার সাধু হওয়ার প্রতি একটা ইচ্ছা ছিল এবং তারপর 1923 সালে তিনি রামকৃষ্ণ সংঘে যোগদান করেন। সংঘে অত্যন্ত নিয়মানুবর্তিতার সাথে সাধু জীবন মহারাজ পালন করেছেন এবং দীর্ঘ 13 বছর তিনি সাধারণ সম্পাদক পদে গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন। 1985 সালে তিনি রামকৃষ্ণ সংঘের সংঘাধ্যক্ষ পদে ব্রতী হন। পূজনীয় মহারাজ তার একাধিক শিক্ষা আমাদের দিয়ে গেছেন। তার নিয়মানুবর্তিতার শিক্ষা বিশেষ করে খুবই উল্লেখযোগ্য। পূজনীয় মহারাজ একটি সেকেন্ডও সময় নষ্ট করতেন না। একটি ঘটনার কথা এরকম জানা যায় যে মহারাজের যিনি সেবক তিনি তার কাছে 2 মিনিট দেরি করে এসেছেন। পূজনীয় মহারাজ বলছেন যে 2 মিনিট দেরি করলি? মহারাজের সেবক বলছেন, মহারাজ 2 মিনিটই তো দেরি হয়েছে। দেখুন, আমরা আমাদের জীবনেও এই 2 মিনিট, 5 মিনিট, 3 মিনিট এই ছোট ছোট সময়গুলোকে কোনো গুরুত্ব দিই না, কিন্তু মহারাজ সাথে সাথে বলছেন, সে কি 2 মিনিটে একটা বোয়িং প্লেন কত দূর যায় তুই জানিস? এগুলো ঘন্টায় 600 মাইল যায়, তবে 1 মিনিটে যাবে 10 মাইল আর 2 মিনিটে যাবে 20 মাইল, আর তুই বলছিস কিনা 2 মিনিট সময় কিছুই নয়। আমাদের এই বিষয়টাতে সচেতন হতে হবে। এই 2 মিনিট 5 মিনিট সময়গুলোকে আমরা ইউটিলাইজ যাতে করি সেই বিষয়ে চিন্তা করতে হবে। আবার পরবর্তীকালে পূজনীয় মহারাজ যখন সাধারণ সম্পাদক পদে দায়িত্ব পালন করছেন, সেই সময় বোম্বের একটি সংগঠন থেকে পূজনীয় মহারাজকে একটি চিঠি পাঠানো হয়। তারা চিঠিতে বেলুড় মঠের যে নিয়ম Swami Vivekananda করে গেছেন সেই নিয়মগুলি তারা চায় যে কোন কোন নিয়ম পালন করে বেলুড় মঠ অগ্রসর হচ্ছে।
মহারাজ এই কথা শোনার সঙ্গে সঙ্গেই বললেন, না হে বাপু, তা নয়, আমাদের মানুষগুলো ভালো, তাই আমাদের ভালো চলছে। যেদিন এই মানুষগুলো বিগড়বে সেদিন কোনো আইন এই সংঘকে বাঁচাতে পারবে না। সুতরাং আইন নয়, এই যে রামকৃষ্ণ সংঘের সন্ন্যাসীদের যে শ্রীরামকৃষ্ণদেবের প্রতি আত্মসমর্পণ, পূজনীয় মহারাজ সেদিকেই যেন আঙুল তুললেন। আবার গুরুর প্রয়াণের পরে এক ভক্তের মন খারাপ। আমরা সকলেই জানি আমাদের সংঘাধ্যক্ষ পরম পূজনীয় স্মরণানন্দজি মহারাজের প্রয়াণ হয়েছে কয়েকদিন আগে। তো এই একই ঘটনা গম্ভীরানন্দজির কাছে এক শিষ্য এসছেন, তার গুরুদেবের প্রয়াণ হয়েছে। পূজনীয় মহারাজ খুব সুন্দরভাবে তাকে বুঝিয়ে দিচ্ছেন যে পরবর্তীকালে কি করতে হবে। পূজনীয় মহারাজ বলছেন, শ্রীরামকৃষ্ণ মঠের যিনি অধ্যক্ষ ও যার কাছে দীক্ষা গ্রহণ করেছ তারা এক। তিনি আমার এ জন্মের সব জানেন, শুধু তা নয়, তার সঙ্গে আমার জন্ম জন্মান্তরের সম্বন্ধ। তাকে সব থেকে বেশি ভালোবাসতে পারায় সাধনা। সুতরাং গুরুকে এবং ইষ্টকে ভালোবাসবো এবং একই সাথে রামকৃষ্ণ সংঘের সংঘাধ্যক্ষ পদে, সহ সংঘাধ্যক্ষ পদে যারা অধিষ্ঠান করছেন বর্তমানে, তাদের সকলকেই নিজের গুরুকে যেরকম শ্রদ্ধা ভক্তি করি, সেই শ্রদ্ধা ভক্তি যেন তাদের প্রতিও অটুট থাকে। আবার মহারাজ একই সাথে একটি ঘটনা এখানে খুব উল্লেখ করা দরকার। এক ব্রহ্মচারী পায়ের সমস্যা হয়েছে। সেই ব্রহ্মচারী মহারাজ রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান যেটি আছে হসপিটাল, সেখানে চিকিৎসা করাচ্ছেন। তো ডাক্তার অপারেশন করার কথা বলছেন। পূজনীয় মহারাজ সাথে সাথে বলছেন, হ্যাঁ অপারেশন করানো দরকার। তারপরে সেই ব্রহ্মচারীকে বলছেন, হ্যাঁ ভালো করে সারিয়ে নাও, কারণ আমাদের জীবন সেবা নেওয়ার জন্য নয়, সেবা দেওয়ার জন্য। শেষ করব একটি গল্প দিয়ে। এই গল্পটি পূজনীয় মহারাজ বলতেন। গল্পটি একটি মাতাল এবং এক ব্রাহ্মণের গল্প। এক মাতাল, সে বেটা সকালবেলাতেই মদ খেয়েছে, প্রচুর পরিমাণে মদ খেয়ে রাস্তা দিয়ে হাঁটছে। সে দেখে তার ঠিক সামনেই হাঁটছে এক ব্রাহ্মণ, গায়ে নামাবলি, মাথায় টিকি। ব্রাহ্মণ খুব তাড়াতাড়ি যাচ্ছে, তার মন্দিরে পুজো করতে হবে। তাকে দেখে মাতাল বলছে যে, ও পুরুত ঠাকুর, তুমি এত তাড়াতাড়ি করে কেন যাচ্ছ? হনন করে কোথায় যাচ্ছ? এত তাড়াতাড়ি করে গেলে ক্ষয়ে যাবে। পুরোহিত একবার মাতালের দিকে তাকিয়েছে, তারপর দেখছে বদ্ধ মাতাল, এর সাথে কথা বলে দরকার নেই, সে আরো স্পিডে হাঁটা দিয়েছে। মাতাল তাকে চিৎকার করে বলছে, পুরোহিত মশাই তুমি আস্তে আস্তে যাও, তুমি তাড়াতাড়ি গেলে ক্ষয়ে যাবে।
পুরোহিত মশাই কোনো কথায় কান না দিয়ে সোজা এগিয়ে চলে গেছে। এদিকে মাতাল সে তো তলতে তলতে আসছে, এসে দেখে কিছুটা এসে যে রাস্তায় একটা জোঁক পড়ে আছে। সেই জোঁকটার দিকে তাকিয়ে মাতাল বলছে, বলেছিলাম না পুরোহিত মশাই তুমি ক্ষয়ে যাবে, দেখো তুমি ক্ষয়ে গেছো, শরীরে আর কোনো তোমার চিহ্ন নেই, শুধু টিকিটুকু পড়ে রয়েছে। পূজনীয় মহারাজে এই গল্পটি প্রায়ই বলতেন। কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে। আর এইভাবেই আমরা রামকৃষ্ণ মঠ মিশনের প্রাচীন সাধুদের কথা তুলে ধরবো আপনাদের কাছে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।